নমস্কার বন্ধুরা, আজ মমতা বিরাট বড় ঘোষণা করলেন। 1 জানুয়ারির আগেই এই ঘোষণাতে রাজ্যের সুবিধাভোগী মহিলা পুরুষ উভয়ে সবাই কিন্তু খুশি হতে চলেছেন। জানুয়ারি মাসে বড় উপহার, জানুয়ারি মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে 2000 টাকা দেওয়া হবে। এই নিয়ে কি আপডেট রয়েছে আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসে জানাবো। এবং বন্ধুরা, জানুয়ারি মাস থেকে শুরু হয়ে যাচ্ছে দুয়ারে সরকার ক্যাম্প। যদি এখনও পর্যন্ত আপনারা এই সমস্ত প্রকল্পে যেমন লক্ষ্মী ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, কৃষক বন্ধু, জয় জোহর, তপশিলি বন্ধু সমস্ত প্রকল্পে যদি আপনারা এখনও পর্যন্ত আবেদন না করেন তাহলে কবে থেকে আপনাদের আবেদন নতুন করে নেওয়া হবে সম্পূর্ণ বিষয়ে কিন্তু আজকের ভিডিওতে আপডেট জানাতে চলেছি। তো তাই বন্ধুরা, ভিডিওটিকে স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের কিন্তু জনসভা থেকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন। তো চলুন বন্ধুরা, শুরু করছি। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করতে একদমই ভুলবেন না, কারণ এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সবার প্রথম পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, শুরু করছি। তো বন্ধুরা, অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন বা লক্ষ্য করছেন লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে ফের সুখবর, বছর শেষের আগেই বড় ঘোষণা মমতার। তো বন্ধুরা, আজকের আপডেট আপনাদের দেখাচ্ছি। চলুন আজকে কি কি বলা হয়েছে সম্পূর্ণ ডিটেলসে জানবো। দেখতে পাচ্ছেন, রাজ্যের মহিলাদের জন্য একাধিক উদ্যোগ নিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। চালু করা হয়েছে কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার সহ বেশ কয়েকটি প্রকল্প। এর মধ্যে লক্ষ্মী ভাণ্ডারের মাধ্যমে বাংলার সাধারণ শ্রেণীর মহিলাদের মাসিক 1000 টাকা এবং তপশিলি জাতি উপজাতি শ্রেণীর মহিলাদের মাসিক 1200 টাকা করে দেয় সরকার। সোমবার সন্দেশখালিতে দাঁড়িয়ে এই প্রকল্প নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ বন্ধুরা, আজকে সোমবার সন্দেশখালিতে দাঁড়িয়ে বিশাল বড় কিন্তু ঘোষণা করলেন। কি ঘোষণা করলেন সেগুলো আমরা এক এক করে দেখে নেব। দেখতে পাচ্ছেন, বলা হয়েছে লক্ষ্মী ভাণ্ডার নিয়ে কি ঘোষণা করলেন মমতা। চলতি বছরের শুরুতেই উত্তাল হয়ে উঠেছিল সন্দেশখালী। স্থানীয় তৃণমূল নেতা শেখ শাহজাহানের বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ তুলে পথে নেমেছিলেন সাধারণ মানুষ। এখন সেই পরিস্থিতিতে বদল এসেছে। বলা হয়েছে, এই আবহে এদিন সেখানে প্রশাসনিক সভা ও পরিষেবা প্রদান অনুষ্ঠানে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী। সভার শুরুতেই মা বোনদের অত্যন্ত থেকে প্রণাম জানান তিনি। তো বন্ধুরা, তারপরে দেখুন এখানে বলা হয়েছে, এদিন মমতা সভায় মহিলাদের জমায়েত ছিল চোখে পড়ার মতো। মুখ্যমন্ত্রী তাদের উদ্দেশ্যে বলেন, সন্দেশখালীর মা বোনেরা জেনে রাখুন, তারাই আমাদের গর্ব, তারাই সংসার চালান, সেই কারণে তাদের নামে স্বাস্থ্যসাথী করা হয়েছে। কখন কোনটা কি করতে হবে সেটা তারা জানেন। এদিকে তারপরে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন, এরপরেই বাংলার বাড়ি লক্ষ্মী ভাণ্ডারের মতো প্রকল্প নিয়ে মুখ খুললেন মমতা। তিনি বলেন, আপনারা বাংলার বাড়ি জানেন তো, আগে কেন্দ্রীয় সরকারের একটা প্রকল্প ছিল, আমাদের থেকে ট্যাক্স নিয়ে চলে যায়, কিন্তু আমাদের টাকা দেয় না। ইতিমধ্যে আমরা আমাদের টাকায় 47 লক্ষ বাড়ি তৈরি করেছি।
16 লক্ষ মানুষের নাম রয়েছে, তাদের বলবো ঘাবড়াবেন না, আমি আপনাদের বাড়ির বন্দোবস্ত করে দেব। লক্ষ্মী ভাণ্ডার প্রাপকদের বলল যতদিন বেঁচে থাকবেন এই ভাতা পেয়ে যাবেন। এরপরে দেখতে পাচ্ছেন বলা হয়েছে উল্লেখ্য পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প চালু হয়েছে বেশি দিন হয়নি। 2021 সালে বিধানসভা নির্বাচনে জয়লাভের পর এই প্রকল্প শুরু করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিগত 3 বছরে এই স্কিমের জনপ্রিয়তা হু হু করে বেড়েছে। শুরুতে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সাধারণ শ্রেণীর মহিলাদের মাসে মাসে 500 টাকা করে এবং তপশিলি জাতি উপজাতি শ্রেণীর মহিলাদের 1000 টাকা করে দিত সরকার। তবে চলতি বছরের লোকসভা ভোটে আবহে ভাতা বাড়ানো হয়েছে। বর্তমানে সাধারণ শ্রেণীর মহিলারা মাসে মাসে 1000 টাকা এবং তপশিলি জাতি উপজাতি শ্রেণীর মহিলারা প্রতি মাসে 1200 টাকা করে পাচ্ছেন। তো বন্ধুরা, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে কিন্তু সন্দেশখালিতে গিয়ে এই সমস্ত প্রকল্পের কথা উল্লেখ করেছেন এবং জানিয়েছেন যে আগামী 2025-এর জানুয়ারি মাস নাগাদ বা জানুয়ারি মাসের লাস্ট উইকে বা ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকে দুয়ারে সরকার ক্যাম্প নতুন করে বসানো হবে, আর যেখান থেকে সাধারণ মানুষ গিয়ে তাদের সমস্যার সমাধান করতে পারবে বা নতুন করে যে কোনো প্রকল্পে আবেদন করতে পারবে। তো বন্ধুরা, এরকম কিন্তু আপডেটের কথা বলা হয়েছে।
ভান্ডারে এখনো নাম লেখাতে পারেননি, যারা স্বাস্থ্যসাথীতে এখনো নাম লেখাতে পারেননি, যারা পাট্টা পেতে পারেন কিন্তু পাট্টা পাননি, তাদের এই সমস্ত মানুষরা যাতে তাদের সময় মতো সুযোগগুলো পায় তার জন্য এই কাজগুলো করবার জন্য আমি মনে করি জানুয়ারির লাস্ট উইক থেকে ফেব্রুয়ারির ফার্স্ট উইক পর্যন্ত চলবে এটা, কারণ ফেব্রুয়ারিতে আবার মাধ্যমিক পরীক্ষা শুরু হয়ে যাবে।
লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আদৌ জানুয়ারি মাসে 2000 টাকা করে দেওয়া হবে কিনা সে বিষয়ে কিন্তু কোনো আপডেট নেই। আপাতত আপনাদের প্রত্যেক মাসে আপনারা যেরকম টাকা পেয়ে আসছেন সেরকমই কিন্তু জানুয়ারি মাসেও 1000 টাকা এবং 1200 টাকা করে দেওয়া হবে। আদার্স কিন্তু কোনো টাকা বৃদ্ধি বা বাড়ানো হয়নি। তো এই ছিল বন্ধুরা আজকের।